কখনো কি ভেবেছেন এমন একটি আমল আছে যা আপনার দুনিয়া ও আখিরাত বদলে দিতে পারে? এমন একটি দোয়া যা সরাসরি আল্লাহ কবুল করে নেন, এমন একটি জিকির যা করলে আপনি দুশ্চিন্তা থেকে মুক্তি পাবেন, আপনার রিজিক বৃদ্ধি পাবে এবং আল্লাহর রহমত আপনার জীবনে নেমে আসবে। আর সেই আমল হলো দুরূদ শরীফ। দরুদ পাঠ করা মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সালাম প্রেরণ করা। আর এটি এমন একটি আমল যা আল্লাহ নিজেও করেন। কোরআনে সূরাতুল আল আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। নিশ্চয় আল্লাহ ও তার ফেরেশতারা নবীর প্রতি দুরূদ পাঠ করেন। হে ঈমানদারগণ, তোমরাও তার প্রতি দুরূদ ও সালাম পাঠ করো। কল্পনা করুন তো, যখন আপনি দরুদ পাঠ করছেন তখন আল্লাহ আপনাকে স্মরণ করছেন। দরুদ শরীফ পড়ার অনেক উপকারিতা রয়েছে। আসুন কিছু গুরুত্বপূর্ণ দিক জেনে নেই। আল্লাহর রহমত লাভ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার ওপর একবার দুরূদ পাঠ করে আল্লাহ তার উপর দশবার রহমত বর্ষণ করেন। সুবহানাল্লাহ। হাদিসটি সহিহ মুসলিমের। গুনাহ মাফ হয়। যে ব্যক্তি একবার দরুদ পাঠ করে আল্লাহ তার দশটি গুনাহ মাফ করেন। দোয়া কবুল হয়। আমরা যখন আল্লাহর কাছে কিছু চাই তার আগে ও পরে যদি দরুদ পাঠ করি তাহলে সেই দোয়া দ্রুত কবুল হয়। দুশ্চিন্তা ও দুঃখ কষ্ট দূর হয়। অনেক আলেম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন একশো বার দরুদ পাঠ করে তার অন্তরে প্রশান্তি নেমে আসে, জীবনের সব সমস্যা সহজ হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ পাওয়া যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আমার সবচেয়ে নিকটবর্তী হবে সেই ব্যক্তি যে জীবনে বেশি বেশি দুরূদ পাঠ করেছেন। তিরমিজি। আপনি যদি প্রতিদিন একশো বার দুরূদ পাঠ করতে শুরু করেন তাহলে কি হবে? আপনার হৃদয় প্রশান্ত হয়ে যাবে, আপনার দুশ্চিন্তা দূর হবে, রিজিক ও বরকত বৃদ্ধি পাবে, আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা অর্জন করবেন, কিয়ামতের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ পাবেন। আপনি কি চান না এই দুনিয়ায় শান্তি পান এবং আখিরাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নৈকট্য লাভ করেন? আমরা অনেকেই ইচ্ছা করি, কিন্তু সময়ের অভাবে দুরূদ পড়তে ভুলে যাই। তাই আসুন কিছু সহজ উপায় জেনে নেই। প্রতিদিন সকাল ও রাতে অন্তত একশো বার দুরূদ পাঠ করুন। নামাজের পর দশ বার দুরূদ পড়ার অভ্যাস করুন।
যখনই দুশ্চিন্তা আসবে তখনই দুরুদ পড়ুন। চলাফেরা, কাজের ফাঁকে ফাঁকে দুরুদ পড়ুন। একবার এই অভ্যাস গড়ে তুলতে পারলে আপনার জীবন বদলে যাবে ইনশাআল্লাহ। দুরুদ শরীফ শুধু একটি আমল নয়, এটি আমাদের জীবনের সবচেয়ে বড় একটি নিয়ামত। এটি আমাদের দুনিয়া ও আখিরাত বদলে দিতে পারে। আসুন আমরা আজ থেকেই দুরুদ পাঠ করি এবং আল্লাহর রহমত ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ পাওয়ার পথ তৈরি করি। আল্লাহ আমাদের সবাইকে বেশি বেশি দুরুদ পড়ার তৌফিক দান করুন। আমিন।